মহাসমারোহে ধুমধামের সহিত সারা ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে ছট পুজো। ব্যতিক্রম নয় রামপুরহাট শহরও। তাই আমরা হাজির হয়েছি রামপুরহাট শহরের গান্ধী পার্ক সংলগ্ন যে পুকুর রয়েছে সেই পুকুরে, এবং উল্লাস এবং উন্মাদনা রয়েছে সমস্ত রামপুরহাটবাসীর। এবং আজ ছট পুজো, বিশেষত এই পুজো কার্তিক মাসের শুক্লপক্ষের তিথিতে এই পুজোর আয়োজন হয়ে থাকে। এবং আমরা সকলেই জানি যে সমস্ত শক্তির উৎস সূর্য দেবের আরাধনায় এই পুজো, এবং এই পুজোর কি মাহাত্ম্য রয়েছে বিস্তারিত জানতে আপনারা আর এম নিউজ টোয়েন্টি ফোর এর এই ভিডিওটি দেখুন।
ছট পুজোর ইতিহাস এবং উৎপত্তি নিয়ে নানান মুনির নানান মতামত রয়েছে। মূলত সমস্ত শক্তির উৎস সূর্যদেবের আরাধনাই ছট পুজো বলে পরিচিত। কার্তিক মাসের শুক্লপক্ষে এই পুজো উদযাপিত হচ্ছে। ছট উৎসবের প্রধান দেবতা হলেন সূর্য। অনেকেই বিশ্বাস করেন বনবাস থেকে ফেরার পথে শ্রী রামচন্দ্র সূর্যদেবের উদ্দেশ্যে পুজো শুরু করেন এবং তখন থেকে শুরু হয় ছট পুজো। রামায়ণ ছাড়াও মহাভারতেও এই ছট পুজোর উল্লেখ রয়েছে। কেউ কেউ বলেন কর্ণ ছট পুজো করে দরিদ্রদের দান করেন আর রাজ্য ফিরে পেতে পঞ্চপাণ্ডব সূর্যদেবের পুজো করেন। মনে করা হয় ছট অর্থাৎ সূর্যের রশ্মি সমস্ত সুখ সমৃদ্ধির উৎস। তাই ছট পুজোয় সূর্যের উপাসনার পাশাপাশি ছটি মাইয়ার উদ্দেশ্যেও পুজো করেন ভক্তরা। ছটি মাইয়া হলেন সূর্যদেবের ছোট বোন, মতান্তরে ছট হলেন ষষ্ঠী দেবী। নানা রূপে পূজিত হন তিনি। আরও কথিত আছে দেবী পার্বতীর ষষ্ঠ রূপ হচ্ছে ছটি মাইয়া। তিনি পৃথিবীর সমস্ত সন্তানকে রক্ষা করেন এবং নিঃসন্তান বাবা মাকে সন্তান প্রাপ্তির আশীর্বাদ করে থাকেন। মূলত চার দিন ধরে সূর্যদেবের উদ্দেশ্যে উপাসনা, ব্রত পালন ও অর্পণ করে থাকেন ভক্তরা।
ছট পূজা উপলক্ষে প্রত্যেক পুণ্যার্থীকে এবং ভক্তবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই, প্রীতি জানাই। ঈশ্বরের আশীর্বাদে, ছট মায়ের আশীর্বাদে এই পূজা যারা দিচ্ছেন তাদের আরও মঙ্গল হোক, আরও সুন্দর হোক, জীবনের যে সুন্দর হয়ে উঠুক। যারা এসছেন, এই পূজায় অংশগ্রহণ করছেন, তাদের প্রত্যেককেই আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
জয় ছটি। কেমন হয়েছে? পূজা हो गया।